এমন একটা সাইকোলজিক্যাল ট্রিক শেখাতে চলেছি যেটার দ্বারা তুমি তোমার আশেপাশের মানুষজনকে কন্ট্রোল করতে পারবে। তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে কাউকে। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তুমি এটাও জানতে পারবে যে তুমি কারো দ্বারা কন্ট্রোল হচ্ছ কিনা এবং সেখান থেকে খুব সহজে বেরিয়ে আসতেও পারবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা কোনো তন্ত্রমন্ত্র নয়, এটা হচ্ছে সাইকোলজিক্যাল বশীকরণ। ঠিক, একদম ঠিক শুনেছ, এটা সাইকোলজিক্যাল বশীকরণ। সাইকোলজির পাওয়ার যে কতটা সেটা তুমি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে বুঝতে পারবে এবং যারা ফল পেয়েছে তারা নিচের কমেন্ট করেছে এবং তাদের কমেন্টগুলো দেখেও তুমি বুঝতে পারবে। তো এই সাইকোলজিক্যাল বশীকরণটা কিভাবে হয় বোঝাচ্ছি, খুব ছোট্টর মধ্যে বুঝিয়ে বলবো, আশা করি বুঝতে পারবে। তুমি একটা বিষয় খেয়াল করে দেখেছো হয়তো অনেক মুভিজে, ওয়েব সিরিজে কিংবা বাস্তব কাহিনীতে বা বাস্তবে তুমি এই অভিজ্ঞতার শিকার হতে পারো। তুমি দেখেছো যে কোনো একটা বিষয়ে যখন পুলিশ কাউকে সন্দেহ করে এবং পুলিশের মনে হয় যে হ্যাঁ এই মানুষটাই এটা করেছে, তখন সেই মানুষটাকে থানায় নিয়ে আসার পরে প্রথম যে পুলিশটা তাকে গিয়ে প্রশ্নগুলো করে, জিজ্ঞাসাবাদ করে, সেই পুলিশটা তার সাথে খুবই রূঢ় ব্যবহার করে, সেই পুলিশটা তাকে গালিগালাজ করে, সেই পুলিশটা তাকে মারধরও করে, সেই পুলিশটা তাকে বিরক্ত করে দেওয়ার চেষ্টা করে, তার ফ্যামিলি তুলেও অনেক নোংরা নোংরা কথা বলে। কেন বলে? প্রথমে একটা খারাপ পুলিশ বা একটা রূঢ় পুলিশ বা একটা রাগী পুলিশ তাকে প্রশ্ন করছে কেন? এখানে তো পুলিশ শুধুমাত্র তাকে সন্দেহবাতিক ভেবে তুলে এনেছে, পুলিশ তো জানে না যে এই মানুষটাই ওই কাজগুলো করেছে। তাহলে প্রথমে তাকে ভালো করে প্রশ্ন করতে পারে, কিন্তু এটা করে না। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশ যখন কোনো মানুষকে নিয়ে আসে তখন প্রথম যে জিজ্ঞাসাবাদের জন্য যায় সে খুব রূঢ় হয়, রাগী হয় এবং তার সাথে খুবই খারাপ ব্যবহার করা হয়। কারণ এতে যদি সেই মানুষটা তার নিজের দোষ স্বীকার করে নেয় তাহলে তো খুব ভালো, যদি না হয় তাহলে অপশন টু বা দু নম্বর যে দরজাটা সেটা পুলিশদের কাছে খুলে যায়। কীরকম? এরপরে যে পুলিশটা আসে সেই পুলিশটা তার বন্ধুর মতো করে তাকে মাথায় হাত বুলিয়ে বা কাঁধে হাত রেখে তাকে প্রশ্নগুলো করে, তাকে এটা বোঝায় যে আমাদের থানার মধ্যে আগে যে পুলিশটা এসেছিল সেই পুলিশটাই সব থেকে খতরনাক, সেই পুলিশটাই সব থেকে রাগী, সেই পুলিশটাই এরকম ব্যবহার করে, কিন্তু বাকি কেউ করে না বা আমি অ্যাটলিস্ট করি না। আমি তোমার সাথে ভালোভাবেই কথা বলবো এবং তুমি যদি আমাকে তোমার এই দোষগুলো বলে দাও বা আমি আমরা যেটা জানতে চাইছি সেটা বলে দাও, তাহলে আমি তোমার শাস্তিটা অনেকটা কম করে দেওয়ার চেষ্টা করব বা হয়তো আমি তোমাকে ছেড়ে দেওয়ারও চেষ্টা করব।
খুব ভালোভাবে ব্যবহার করে, খুব ভদ্র ভাষা ব্যবহার করে। এতে কি হয়, এতে যেহেতু একবার পুলিশের হাতে মারধর খেয়েছে সে, পুলিশের কাছে গালিগালাজ শুনেছে, খুব খারাপ ব্যবহারটা দেখেছে সে, তাই এখন সে একটা স্বস্তি পায়। এখন সে কিন্তু দোষ করে থাকলে খুব সহজে স্বীকার করে নেয়। এর ফলে কি হয়, পুলিশরা নিজেদের যে প্রশ্নের উত্তরগুলো চাইছে সেটা খুব সহজেই পেয়ে যায়। তো এটাকে বলা হয় good cop bad cop psychology trick. Cop কথার অর্থ পুলিশ। এই ট্রিকটার নাম রাখা হয়েছে good cop bad cop psychological trick. এবার এই যে ট্রিকটা, গুড কপ ব্যাড কপের ট্রিকটা, এটা অনেক মানুষ নিজেদের কাছের মানুষের উপরে অ্যাপ্লাই করে। ইয়েস, কিভাবে অ্যাপ্লাই করে? এখানে দুজন কোনো মানুষ থাকে না, খারাপ পুলিশ বা ভালো পুলিশ বা খারাপ মানুষ ভালো মানুষ বলে কেউ থাকে না। এখানে একজনই, সেটা হয়তো তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড বা তোমার হাজব্যান্ড বা ওয়াইফ বা কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন, সে একাই এই দুটো রোল প্লে করে। সে প্রথমে কি করে, তোমার মধ্যে যত খারাপ গুণ আছে সেগুলো তোমাকে দেখায়, বোঝায়, অন্যের সাথে কম্পেয়ার করে তোমাকে বারবার এটা বোঝায় যে তুমি সব মানুষগুলোর থেকে বা বেশিরভাগ মানুষগুলোর থেকে খুবই খারাপ বা খুবই নিচেতে আছো। এইভাবে তোমাকে প্রায়শই এই জিনিসগুলো সে বোঝাতে থাকে। তোমার মুখটা ভালো না, তুমি দেখতে ভালো না অতটা, তারপরে তোমার গুণ নিয়েও বলে, তারপরে তোমার ফ্যামিলি, বিভিন্ন জিনিস নিয়ে নানা মানুষের সাথে নানা জিনিসের সাথে তোমাকে কম্পেয়ার করে তোমাকে এটাই বুঝিয়ে দেয় যে তুমি সব মানুষদের থেকে অনেক নিচুতে আছো। এবং এটা একবারে সে করে না, বারবার দিনের পর দিন সে করতে থাকে। এবং করতে করতে একটা সময়ের পর যখন তুমি নিজেকে সত্যিই খুব নিচু তলার মানুষ মনে করো, তখন সে কি করে, সে তোমাকে আবার এটা বোঝায় যে তবুও কিন্তু আমি তোমাকে ভালোবাসি। ইয়েস, এখানেই হচ্ছে আসল ফান্ডা। প্রথমে তোমাকে এটা বোঝাবে যে তোমার সব কিছু খারাপ, তারপর তোমাকে এটা বোঝাবে যে তবুও আমি তোমাকে ভালোবাসি। এখানে তোমার ব্রেনে একটা চিন্তাধারা আসবে যেখান থেকে তুমি ভাববে বা বুঝবে যে আমার মধ্যে কিছুই নেই, কারণ সে বলে বলে তোমাকে এটা বুঝিয়ে দিয়েছে, মানিয়ে দিয়েছে তোমাকে, তুমি এটা মেনে নিয়েছো যে আমার মধ্যে কিচ্ছু নেই, আমি একদম নগণ্য ফালতু একটা মানুষ। তারপরে সে এটা বোঝাচ্ছে যে তোমাকে তাও আমি ভালোবাসি। তো এটাতে কি হচ্ছে, তখন তুমি মনে করো যে আমাকে তো কেউ ভালোবাসবে না, আমি তো নগণ্য খুব, কিন্তু তবুও যেহেতু আমাকে ভালোবাসে তাই আমি ওর কাছেই থেকে যাব। দুটো খারাপ কথা হয়তো বলে, কিন্তু সেটা তো সত্যি বলে, আমি তো সত্যিই নগণ্য। ঠিক এই চিন্তাধারাটা বিল্ড করার চেষ্টা করে অনেক মানুষ, এবং এটা খুবই খতরনাক। হয়তো তোমার মনে হচ্ছে যে না, আমার মধ্যে সত্যিই তো এইরকম কোনো কোয়ালিটি নেই, আমি তো দেখতে খুব একটা ভালো নই, তাহলে তো ঠিকই বলে, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা তেমন নয়। অ্যাকচুয়ালি বিষয়টা তেমন নয়। এখানে একটা খতরনাক সাইকোলজিক্যাল ট্রিক ইউজ করা হচ্ছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখতে ভালো, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুন্দর, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কোয়ালিটি অবশ্যই রয়েছে। কারোর সাথে কারোকে কম্পেয়ার করে নিচুতলা মানুষ বোঝানো যায় না। মোটামুটি দেখতে গেলে সবাই একটু ওপর নিচে করে লেভেলেই আছে। তাই এটা তোমাকে বোঝানো হয়, বুঝিয়ে বুঝিয়ে তোমার সাথে এই ব্যবহারটা করে করে তোমার মাথার মধ্যেই চিন্তাটা ঢুকিয়ে দেওয়া হয়। আর একটা সময়ের পর তুমি তার দাসত্ব স্বীকার করো, তোমার মনে হয় যে হ্যাঁ, আমার মধ্যে অনেক খারাপ কোয়ালিটি আছে, আমাকে কেউ ভালোবাসবে না, কিন্তু ও এই সব কিছু জেনে বুঝেও আমাকে ভালোবাসছে। এতে তুমি তোমার স্বাধীনতা হারিয়ে ফেলো। এতে যখন ও খারাপ ব্যবহার করে তুমি তার জবাব দিতে পারো না, যোগ্য জবাব দিতে তোমার ভয় লাগে। তোমার মনে হয় যে আমি তো নগণ্য মানুষ, আমি কেন যোগ্য জবাব দেব, আমি এইভাবেই পায়ের তলায় দাসত্ব স্বীকার করে আমি সারা জীবন থেকে যাব। তো আশা করি বুঝতে পেরেছো good cop bad cop psychological ট্রিকটা সম্বন্ধে। তোমার সাথে এমন কি কেউ ব্যবহার করছে, যদি করে তাহলে ইমিডিয়েট তাকে যোগ্য জবাব দিয়ে সেখান থেকে বেরিয়ে এসো। বেরোতে না পারলে অ্যাটলিস্ট যোগ্য জবাবটা তাকে দিয়ে দাও। এবং তোমার যদি মনে হয় যে তোমার ভালোবাসার মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তাহলে তার সাথে একটু এই সাইকোলজিক্যাল ট্রিকটা তুমি ব্যবহার করতে পারো। তবে সাবধান, কখনোই কোনো মানুষকে নাচাবার জন্য এই সাইকোলজিক্যাল ট্রিক ইউজ করবে না। নিজের স্বার্থে ইউজ করতে পারো, কিন্তু সেটা যদি সামনের মানুষটা খারাপ ব্যবহার করছে তাহলে করো। সামনের মানুষটা তোমাকে যখন বারবার নগণ্য বোঝানোর চেষ্টা করছে, তখন তুমিও তার খারাপ কোয়ালিটিগুলো তার চোখের সামনে তুলে ধরো, তারপরে আবার বলো যে আমি তোমাকে ভালোবাসি। Good cop bad cop. কিন্তু কোনো মানুষকে শুধুমাত্র নাচানোর জন্য কখনোই নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, নিচে কমেন্টে তোমার মতামত জানাও যে তুমি কখনো এটার শিকার হয়েছো কিনা, এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবে না হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, কারণ হোয়াটসঅ্যাপে তোমার পরিবারের, তোমার কাছের মানুষজন, তোমার শুভাকাঙ্ক্ষীরা আছে, তারাও যদি ভিডিওটা দেখে তারাও সাবধান হতে পারবে, তাদের জীবনটাকে সুন্দরভাবে গোছাতে পারবে, তাদের রিলেশনশিপটা স্ট্রং হবে। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেখো নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।